একটু লং।
2 কেজি 200 গ্রাম, 2 কেজি 200, 2.5 কেজির কাছাকাছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এত বড় ইলিশ সবসময় অ্যাভেলেবেল।
এটা একটু সরা করেন, সোজা করেন এমনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পদ্মার ইলিশ এগুলো নাকি?
অরিজিনাল পদ্মার ইলিশ, হ্যাঁ অরিজিনাল পদ্মার, সেই রকম মাছ।
এগুলো আজকে কত করে দিতেছেন আর ওয়েট কেমন?
দাম চাই 3200, যদি নেয় একদম 250।
250।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর পরের এটা আছে, এটা কত করে? 1 কেজি 400-500 গ্রাম নাকি?
300। হ্যাঁ হ্যাঁ,
এটা কত করে?
এইটা একদম 2200 টাকা কেজি, একদম 2200 টাকা কেজি।
একদম 2200 আজকের বাজারে নাকি? আচ্ছা আচ্ছা
অরিজিনাল ইলিশ, মাছের কালার দেখলেই পছন্দ হয়ে যাবে কাস্টমারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো খারাপ মাছ নেই আমাকে দোকানে, সেই রকম মাছ। মাছের চেহারা দেন, মাছটা রূপালি কালার থাকবে, অরিজিনাল মাছ, এরকম রূপালি কালার।
দেখছি ভাই।
কি ফেলে ছাড়া মাছ? কোনটা রুই মাছ? এই যে ইলিশ দুইটা মাপছে, দুইটা মাছে কি 5000 তিনলে গিয়ে মাছের কালার দেখে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো এই যে আপনার বড় বড় মাছ উঠাইছেন, বিশাল বড় বড় মাছ, বাজারে সেরা মাছ, এত বড় বড় মাছ আজকে বাজারে।
আজকের ভাই বাজার সেরা মাছ, বাজার সেরা। হ্যাঁ কারণ বাজার সেরা, বাজার সেরা। 2 কেজি 200 গ্রাম ইলিশ।
ভাই এগুলো কোন জায়গার ইলিশ? এই যে বড় রাজা ইলিশ খলিল ভাই,
এটা
একের চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর, মাছের কালার ডিজাইন দেখেন আপনি।
অরিজিনাল চাঁদপুর না?
হ্যাঁ, অরিজিনাল চাঁদপুর।
এটা হচ্ছে আপনার কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা কেজি একদম 550, একদম।
একদম একদম 2250।
দাম চলে 2500।
আচ্ছা আচ্ছা, তো খলিল ভাই এটার পরে কোন সাইজটা আছে আজকের বাজারে?
হ্যাঁ,
এটার পরে কোন সাইজটা আছে?
এটার ভর আছে এইটা, এটার ভর আছে এইটা।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু?
এইটা আছে 1 কেজি 300 গ্রাম, 250 গ্রাম।
আচ্ছা আচ্ছা,
দাম চাই 2200, যদি নেয় একদম 1900 টাকা কেজি, একদম 1900।
একদম 1900 টাকা কেজি। আচ্ছা আচ্ছা,
অন্য দোকানে গেলে 2000-2200 টাকা লাগবে। হ্যাঁ আমরা পাইকারি দামে মাছ বেচি।
2200 টাকা লাগবে নাকি? আচ্ছা আচ্ছা, তারপরে এটার পরের সাইজ আছে কোনটা?
এটার পরের সাইজ আছে 1 কেজি।
নাই নাই, ও এটার বড় আছে নাকি?
এইটার বড় আছে, বড় আছে।
এই যে এই যে, এটা সাইজ কতটুকু একটু উঠান তো একটু।
হ্যাঁ
কত করে ইলিশ তোমার এটা? ভাই এটা রাজা ইলিশটা উঠান, বড় ইলিশটা উঠান তো একটু। এটা সাইজটা বলছেন কেমন? হ্যাঁ,
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। চলে আসলাম কারওয়ান বাজার মাছের আড়তে।
এই যে ইলিশ দুইটা মাপছে, দুইটা মাছে কি 5000 তিনলে গিয়ে মাছের কালার দেখে না।
এখানে আজকে রাজা ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কি অবস্থা, ভালো আছেন?
বড় বড় ইলিশ আসছে আজকে বাজারে, প্রচুর ইলিশের
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো এই যে আপনার বড় বড় মাছ উঠাইছেন, বিশাল বড় বড় মাছ,
আমদানি এখন বাজারে।
আজকের ভাই বাজার সেরা মাছ, বাজার সেরা।
নিয়মিত ভিডিও যারা পেতে চান আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি
বাজারে সেরা মাছ, এত বড় বড় মাছ আজকে বাজারে।
বাজার সেরা।
সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
2 কেজি 200 গ্রাম।
ভাই এগুলো কোন জায়গার ইলিশ? এই যে বড়
এখন থেকে
এটা
রাজা ইলিশ,
নতুন নতুন ভিডিও প্রতিদিন
অরিজিনাল পদ্মার ইলিশ, অরিজিনাল
পদ্মার ইলিশ এগুলো নাকি?
আপলোড দেওয়া হবে।
পদ্মা।
এগুলো আজকে কত করে দিতেছেন আর ওয়েট কেমন?
যারা
দাম চাই 3200, যদি নেয় একদম 250।
250।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর পরের এটা আছে, এটা কত করে বিক্রি করতে আছেন আজকে?
আর এইটা আছে 1 কেজি 300 গ্রাম, 250 গ্রাম।
আচ্ছা আচ্ছা,
দাম চাই 2200, যদি নেয় একদম 1900 টাকা কেজি, একদম 1900।
একদম 1900 টাকা কেজি। আচ্ছা আচ্ছা,
অন্য দোকানে গেলে 2000-2200 টাকা লাগবে। হ্যাঁ আমরা পাইকারি দামে মাছ বেচি।
2200 টাকা লাগবে নাকি? আচ্ছা আচ্ছা, তারপরে এটার পরের সাইজ আছে কোনটা?
এটার পরের সাইজ আছে 1 কেজি।
নাই নাই, ও এটার বড় আছে নাকি?
এইটার বড় আছে, বড় আছে।
এই যে এই যে, এটা সাইজ কতটুকু একটু উঠান তো একটু।
হ্যাঁ 1 KG 300।
1 KG 400-500 গ্রাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত করে?
এইটা একদম 2200 টাকা কেজি, একদম 2200 টাকা কেজি।
একদম 2200 আজকের বাজার নাকি? আচ্ছা আচ্ছা
অরিজিনাল ইলিশ, মাছের কালার দেখলেই পছন্দ হয়ে যাবে কাস্টমারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো খারাপ মাছ নেই আমাকে দোকানে, সেই রকম মাছ। মাছের চেহারা দেন, মাছটা রূপালি কালার থাকবে, অরিজিনাল মাছ, এরকম রূপালি কালার।
দেখছি ভাই। ভাই এটা রাজা ইলিশটা উড়ান, বড় ইলিশটা উড়ান তো একটু। এটা সাইজটা বলছেন কেমন? হ্যাঁ একটু লং।
2 কেজি 200 গ্রাম, 2 কেজি 200, 2.5 কেজির কাছাকাছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এত বড় ইলিশ সবসময় অ্যাভেলেবেল,
এটা একটু সরা করেন, সোজা করেন এমনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত বড় ইলিশ পাওয়া যায় না সবসময় অ্যাভেলেবেল। আজকে আইছে,
একটু উপরে উপরে ধরেন, উঠে ধরেন। আচ্ছা ঠিক আছে
নাম্বার দিয়ে দেন।
ভাইয়া। বাজারে তো এখন মানে নতুন নতুন বড় বড় ইলিশ উঠতে আছে আমদামি নাকি?
হ্যাঁ, এখন নতুন নতুন যাকে যাকে ইলিশ আসবে দিনের দিন।
তো যারা কাস্টমারের উদ্দেশ্যে কি বলবেন?
কাস্টমারের উদ্দেশ্য বলবো, যদি কারো ইলিশ লাগে, যে কোনো সাইজের মাছ লাগলে নিতে পারবে, সমস্যা নেই।
বাজারে প্রচুর পরিমাণ ইলিশ পাওয়া যায়,
না, নতুন ইলিশ, সব নতুন ইলিশ, এখন কোনো পুরান।
নতুন ইলিশ উঠছে বাজারে নাকি? তো আপনার ঠিকানাটা বলেন তো।
ঠিকানা হয়েছে ঢাকা কারওয়ান বাজার মাছের আড়তের সামনে।
মাছের আড়তের সামনে।
আর আমি নাম্বার দিয়ে দিতে আছি,
আর যারা না আসতে পারবো, যারা অনলাইনে কিনতে চায়, তারা মানে ফোন দিয়ে নিতে চায় তারা?
যারা না আসতে পারবো ঢাকা সিটির মধ্যে যদি মাছ নাই তাদের জন্য আমি নিজে যাইয়ে দরকার হয় পার্সেল দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, দিয়ে আসমু।
আর ঢাকার বাইরে হলে কুরিয়ার করে পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কতটুক সাইজ থেকে কতটুক পর্যন্ত দিতে পারবেন?
আমাদের সর্বনিম্ন হয়েছে 1 কেজি সাইজ, 1 কেজি থেকে শুরু হইয়া 2 কেজি পর্যন্ত।
2 কেজি 2.5 কেজি দেওয়া যাবে।
হ্যাঁ, 2 কেজি।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে
2.5 কেজি এত বড় মাছ অ্যাভেলেবেল, এই যে আজকে যেরকম আসছে 2 কেজি 200 গ্রাম, এইটা অ্যাভেলেবেল আসে না সব সময়, পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ আসে না সবসময় পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায় নাকি
এইটা এই বড় মাছটা যদি নিতে হয় আগের থেকে অর্ডার করতে হবে, আগের থেকে বলতে হবে।
বলতে হবে। আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলে দেন, যেটা যেটা
ফোন নাম্বার দিয়ে দিতে আসি, যদি কারো মাছ লাগে, যে কোনো সাইজের মাছ লাগলে সরাসরি ফোন দেবে।
সরাসরি ফোন দিবেন নাকি? আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার হয়েছে 01988406590।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে কল করলে যে কোনো সাইজের, যদি ছোট মাছও লাগে 800-900 গ্রাম তাও দেওয়া যাবে।
আপনার নামটা তো বলা হয় না। হুম হুম,
এই মাছগুলো অর্ডার করতে হবে।
আচ্ছা
আমাদের মাছ হচ্ছে সব বড় বড় মাছ, 1 কেজি থেকে শুরু হইয়া 2 কেজি পর্যন্ত।
আচ্ছা, আপনার নামটা তো বলা হয় না।
নাম হয়েছে রফিকুল তালুকদার।
আর সরাসরি চলে আসবে কারণ বাজার ফোন দিয়ে নাকি?
আর সরাসরি নিতে হইলে ঢাকা কারওয়ান বাজার মাছের আড়তের সামনে।
আরো তো চলে আসবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকো, বিক্রি করো মাছ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই যে।
দুটো মাছ উঠাও তো ভাইয়া। মাছ কিনা কি শেষ?
মাছ হাতে ধরে নিতে হইবো, হাতে ধরে নিতে হইবো।
হাতে ধরে নিতে হবে, হাতে।
1.5 কেজি মাছের অর্ডার 2000 আর 1 কেজি 2000, দেন কোনটা নেবেন? মাছ ভালো আছে দেখলেন, ভালো মন্দির দাম। এই যে তাজা খেলে, তাজা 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 খাইলে এখন তো নিবেন করা দুইটা একটা 100 বেশি নিলে বাড়া, আর ভিতরে বুর কিনবেন কেজি 500 টাকা ঠকিয়ে দেন।
সাইজ ভালো, আপনার মাছের সাইজ ভালো।
খালি গরিব মানুষের রোগ লাগলে সিন্ডিকেট, আর বড় লোকের সিন্ডিকেট করে না। বড় লোক কুড়ি কুড়ি মাল কিনে স্টক থুয়ে দেয়, 10 বছর পরে গেছে, হেডি সিন্ডিকেট না। আমরা 2 দিন হেডে দাম কইলাম খালি ভাই সিন্ডিকেট, এটা তর্ক না। এটা
কি হয়েছে? কালার তো দেখাই যায় না।
কয়দিন ধরে বৃষ্টি নেই, এই জন্য অবস্থা।
খলিল ভাই একটু কথা বলে আছেন ভালোই নাকি?
আল্লাহ রাখ,
আজকে মাছের আমদানি কেমন খলিল ভাই?
আমরা মোটামুটি ভালো আছে আল্লাহ রহমান।
আমদানি ভালো আছে। মাছের সাইজ তো মোটামুটি অনেক বড় বড় সাইজের মাছ লইছেন নাকি? দেখা যায়
এখন আর কি বড় হয়েছে, আমি একটু আগে 2.5 কেজি ওজন বেঁচে, 2.5 কেজি, হ্যাঁ 2.5 কেজি, 4 9 কেজি হয়েছে।
2.5 কেজি ওজন বেচে লাইছেন। আচ্ছা আচ্ছা, তো আপনারা তো মনে করেন যে কাপাই তাল্লা না ইউটিউব, ওই যে শরীফ ভাইরে খোঁজে, কয় শরীফ ভাইয়ের ভিডিও দেন, তা আপনার করে খোঁজে না, ঘটনা কি বুঝতেছি না আমি।
কে বাঙালি তো এই উতাসের বাগাল, বাঙালি উতাসের বাগাল না।
এই উঠাসের পাগল। আচ্ছা, তো খলিল ভাই আজকে সবচেয়ে বড় সাইজ আছে কোনটা?
হ্যাঁ আজ এখন বর্তমানে বড় আছে 1 কেজি 300 400, না এটা 1 কেজি 200 300, আর এটা 400 300 400।
1 কেজি 300 সাইজ। এটা নাকি খলিল ভাই? 200 300। বড় কোনটা ওইটা না? 300 400। খলিল ভাই এটা হচ্ছে কোন জায়গার ইলিশ খলিল ভাই?
হ্যাঁ একের চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর, মাছের কালার ডিজাইন দেখেন আপনি।
অরিজিনাল চাঁদপুর না?
হ্যাঁ অরিজিনাল চাঁদপুর।
এটা হচ্ছে আপনার কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা কেজি একদম 550, একদম।
একদম একদম 2250।
দাম চলে 2500।
আচ্ছা আচ্ছা, তো খলিল ভাই এটার পরে কোন সাইজটা আছে আজকের বাজারে?
হ্যাঁ
এটার পরে কোন সাইজটা আছে?
এটার ভর আছে এইটা, এটার ভর আছে এইটা, এটা 200 গ্রাম 250 গ্রাম।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু এবং কোন জায়গার? এটা কোন জায়গার ইলিশ?
এটা চাঁদপুর, তিনোটা একরকম মাছ, এক জায়গার মাছ।
তিনোটারই এক জায়গার মাছ, কিন্তু এটা সাইজটা কতটুকু?
হ্যাঁ এটা কি 200 300, এটা হচ্ছে 2000 ভাই, এটা 2000, দাম চাই 2200।
এটা কত করে দিচ্ছেন আজকের বাজারে? 2000। দাম চাইছেন 2200, 2000 টাকা একবারে।
হ্যাঁ 2000 লেগেছে।
আচ্ছা আচ্ছা, আর এই ছোট সাইজটা দিচ্ছেন কত?
ছোট 1 কেজি 100 150,
আচ্ছা, এটা কত কত করে দিচ্ছেন?
এটা 1800, এটা 1800।
1800 টাকা দিচ্ছেন আজকের বাজারে। আচ্ছা আচ্ছা
মাছের কালার দেখবেন, খালি ওজন দেখবেন না, মাছের কালার রং দেখবেন, তাইলে হবে।
আচ্ছা, অরিজিনাল ইলিশ নাকি?
অরিজিনাল পদ্মার। যদি কেউ চিনে তাহলে হ্যাঁ আমার কাছে যাইতে পারে, যা মাছ চিনে হ্যাঁ আমার কাছে যাইতে পারে, যা মাছ চিনে আমার দরকার নাই, যা মাছ চিনে হ্যাঁ আমার দরকার।
তো খলিল ভাই, যারা মাছ অরিজিনাল মাছগুলো কিনতে চায় বা নিতে চায়, তা কাস্টমার উদ্দেশ্যে কি বলবেন?
জি ভাই, কাস্টমার উদ্দেশ্যে বলবো, কাস্টমার বাজারে আইবো ভালো মতো দেখে যে এটা ভালো লাগে এটা নিবে।
নিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার ঠিকানাটা, অ্যাড্রেসটা দেন, ঠিকানাটা দেন।
ও আমি বলবো না যে আপনি আমার কাছে নেবেন, এটা না। আমার ঠিকানা যে কারণ মৎস্য সামনে, সোনারবাংলা মৎস্য সামনে।
মৎস্য সামনে। আচ্ছা, যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় ফোন দিয়ে তাহলে?
যোগাযোগ ফোন নম্বর আছে
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01796257145।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার কন্ট্যাক্ট নাম্বার নাকি?
এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
জি, সকালে একজনের দিছি কন্ট্যাক্ট নাম্বার, এই ফোন দিয়া।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার কাছে কতটুকু সাইজের থেকে শুরু মাছ, কতটুকু পর্যন্ত পাওয়া যাবে?
আবার ধরে বাজারের সর্বোচ্চটা আছে, বাজারের সর্বোচ্চ যেটা পাওয়া যায় এটা, সর্বনিম্নটা পাওয়া যায় না।
পাওয়া যায় সেটাই। আচ্ছা আচ্ছা
কারণ 200 300 এরকম হলে আমি বিক্রি করি না।
আচ্ছা
যেমন আজকের বাজারে 2.5 কেজির উপর মাছ হয় না, আজ 2.5 কেজিতে আমি জামাটা বেঁচে গেছে,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে পাওয়া যাইতে।
সেটা বেঁচে গেছে, সেটা দেওয়া যাবে না। কে
খলিল ভাই মাছটা লন, বড় মাছ, এই এটা বড়, এটা লন।
খালি বড় না, বড় না, বালুর লেগে সেরা, বালুর লেগা খালি বড় গেলে না, বালুর লেগে সেরা।